এই মুহূর্তে যে খবর দেখাবো, হোলি নিয়ে বিতর্ক, হায় হায় একই অবস্থা। আপনারা দেখছেন PBN Bangla news. ত্রিপল দিয়ে ঢাকতে হচ্ছে গোটা মসজিদের মিনার, এমনই চিত্র ধরা পড়ল ভাইরাল ভিডিওতে। এই ঘটনা অন্য কোনো রাজ্যে নয়, সেটি হলো উত্তরপ্রদেশের ঘটনা। দেখুন বিস্তারিত। একদিকে চলছে মাহে রমজান, আবার একই সাথে পড়েছে দোলযাত্রা। হোলি রঙ্গে মেতে উঠেছে সারা দেশে, কিন্তু বিবাদ কেন? হোলির জন্য মসজিদগুলোকে ত্রিপল দিয়ে ঢেকে দিতে হলো উত্তরপ্রদেশের আলিগড় ও সম্ভাল জেলাতে। এত বছর ধরে হোলি হয়ে আসছে, কোনোদিন মুসলিমদের মসজিদ ঢাকা হয়নি। সবাই নিজের নিজের ধর্ম পালন করেছে স্বাধীনভাবে, কিন্তু হিন্দুদের ধর্ম পালনের জন্য মুসলিমদের মসজিদ কোনোদিন এভাবে ত্রিপল দেওয়া হয়নি। এটা ভারতের ধর্ম নিরপেক্ষতার নামে লজ্জা।
বসন্ত উৎসবে মজেছে লন্ডনের ভারতীয়রা। হোলিকা দহন থেকে দোলযাত্রা। হিন্দু বৈষ্ণব উৎসব তাল মিলিয়ে ঋতু বসন্তের আগমনকে আরও রাঙিয়ে দেয় সাত রঙে। ফাল্গুনী পূর্ণিমায় উৎসবের আসল আনন্দ প্রাপ্তি বলতে এটাই। রং খেলা থেকে আবিরে মেতে সর্ববর্ণ মিলন ক্ষেত্র এই পূর্ণভূমি। আর এই পূর্ণভূমিতে শ্রী চৈতন্যদেব থেকে শ্রীকৃষ্ণ মিলে মিশে একাকার। আপনারা দেখছেন PBN Bangla news.